Hello guys, আমার নাম আকিনুর আনসারি। আমরা unboxxing করব M three Max drone. এটা আমরা অর্ডার করছিলাম একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে, আর আইসে drone টা সাত জানুয়ারি দুই হাজার পঁচিশে।
সো গাইস, বেশি কথা না বলে M three Max এই drone টা unboxxing করে দেখাবো। চাকু আনতে ভুলে গেছি গা, কোনো ব্যাপার না, হাত আছে, হাত দিয়ে কাম চালিয়ে নি।
আসলে
তো দেখতে থাকুন, এই যে আঙ্গুর drone টা অ্যাকচুয়ালি ফাইনাল আঙ্গুর drone টা আয়া পড়ছে, drone টা M three Max. তো আপনারা দেখুন, ফ্লিপকার্টে আমরা drone টা অর্ডার দিছিলাম। তো আপনারা নিশ্চয় drone টা দেখে আপনারা বুঝতে পারবেন কীরকম কী টাইপের। তো আমরা drone টার কোয়ালিটি কীরকম এটা আমরা দেখবো আজকে। তো আজকে আমরা drone টা unboxxing করলাম, তো করার পরে আমরা এখন drone টা উড়ামু। তো আপনারা সাথে থাকুন, দেখতে আমরা drone টা কি কি টাইপের আঙ্গুর ক্যামেরা কোয়ালিটি আহে। তো এটা জন্য আপনারা সাথে থেকে আপনার ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখুন।
ক্যামেরাটার নাম হলো M three Max dual camera attitude hold. আর বেশি কিছু পড়বো না।
হ্যাঁ, এনে ধরেন কিছু না।
তো আপনারা
ও
তো দেখতে আছেন আপনারা, ভিতরে একটা ব্ল্যাক কালারের সুন্দর ব্যাগ দিছে, আর এর লগে কার্ডটা দেখা গেছে, এই কার্ডটার মধ্যে লেখা আছে thank you. আর এই drone এর লগে যে ব্যাগটা দিছে, ব্যাগটা দেখতে অনেক সুন্দর, বিশেষ করে এই ব্ল্যাক কালারের জন্য ভালো লাগছে।
আর বেশি
ফাইনালি drone টা unboxxing করা হইলো।
ভাবছিলাম যে এরকম ওর থেকে অনেক ভালো আইছে drone টা। তো drone টা দেখতে তো অনেক সুন্দর। তো drone টা unboxxing করার পরে নিশ্চয় নিজের মনটা একটু ভালো লাগলো, যাই হোক যেটা ভাবছিলাম এরকমই আইছে। তো এখন আমরা বস্তুটা উড়ামু, উড়ার পরে দেখবো আমরা মানে ক্যামেরা কোয়ালিটি কীরকম। তো আপনার সাথে থাকুন আর ভিডিওটা পুরাটা পুরো দেখুন কোয়ালিটি কীরকম ভাবে আহে।
এই ক্যামেরার উপরের ফিনিশিংটা অনেক মজার, সুন্দর, ফিনিশিংটা অনেক ভালো লাগছে আর কি, dji ক্যামেরার মতোই, dji ক্যামেরার মতোই ফিলটা আইতেছে আর কি।
করি আমরা বাইক দেখি, আমরা বাইক করে দেখি।
তো দেখতে।
তো আপনাদেরকে এখন দেখাবো এটার মধ্যে কয়টা ক্যামেরা আছে। এটার মধ্যে ক্যামেরা আছে তিনটা, মাঝখানেরটা হইছে মেন ক্যামেরা, আর দুই সাইডে দুইটা ছোট ছোট দেখা গেছে, ছোট দুইটা হইছে সো সিম্পল আর কি। এখন আমরা drone টা উড়াই দেখুন বস্তুটা কি সিস্টেম উড়ে, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। মিনিমাম এই drone টার ওজন একশো চোদ্দ থেকে পনেরো গ্রাম হবো। এই drone টার সব থেকে মজার বস্তু হইলো ঠ্যাঙ্গুনা ভাঁজ করে থন যায় বা বন্ধ করে থন যায়। তো আমি এখন এই drone টার ঠ্যাঙ্গুনার বাস ছাড়ামু, ঠ্যাঙ্গুনা বাস করা আছে, একটা একটা করে বাস ছাড়ামু। তো এখন drone টা সম্পূর্ণ উড়ার জন্য প্রস্তুত। তো এখন আমরা দেখবো এই প্যাকেটটার মধ্যে কি কি দিছে।
এক্সট্রা চারটা পাখা দিছে আরো পরে পাশে খারাপ হয়ে গেলে লাগানোর জন্য। তো এটার লগে কেবল দিছে ব্যাটারি চার্জ করার জন্য। তো বাকি আরো আছে পাংখার নগে লাগানোর জন্য পাংখার সেফটি। এই রিমোটটার মধ্যে রাখবো তিনটা পেন্সিল ব্যাটারি, আমরা যে আগে তোসের মধ্যে ইউজ করছি।
ঢাকনিটা লাগার পরে তো এটা লাগাইতে লাগবো। লাগার পরে আপনার এটা মোবাইল যেটা আপনার বাজায় লগায় যেটা লাগাইতে দেয় মোবাইল লাগানোটা আপনার সিস্টেমটা হলো এরকম। তো এখানে মোবাইলটা থাকবো, মোবাইল লাগার পরে আপনার রিমোট এটা কন্ট্রোল হবো ওটা। বাকি আপনার উড়ায় আমরা
এই কাগজটার মধ্যে স্ক্রিন দিছে অ্যাপসটা ডাউনলোড করার জন্য। তো আমরা গুগল স্ক্রিনে যাই হেদা ডাউনলোড করব।
এটা এটা রাখা লাগবো না, রিমোট রাখা লাগবো, কিন্তু এখন পারমিশন দেওয়া লাগবো নি আবার, এটা দরকার মানে উড়াই দেন না।
বাকি এই কাগজটার মধ্যে দুই ধরনের লেখা আছে, ইংলিশ আর চাইনা। তো আপনারা পড়তে চাইলে পড়তে পারেন, আমি এখন পড়বো না কারণ ভিডিওটা বহুত লম্বা হবো।
এটা দাম কো। Drone টা সব কিছু আমরা unboxxing করে আপনাদের দেখাইছি। তো Drone টার মেন বস্তুটা আমরা কই নাকি, Drone টার দাম কত টাকা এলো আর Drone টা আমরা অর্ডার করছিলাম কোনো, তো আপনারা দেখাইতেছি। আছে আপনার দশ হাজার দশ টাকা। তো আমার কোনো এক্সট্রা চার্জ না নাকি, দশ হাজার দশ টাকা আমাকে পুরো একদম Drone টা আমাকে বাড়িতে পৌঁছে গেছে। তো এটা জন্য আমরা বহুতই কম দামে আইছি আমরা। তো Drone টা আমরা যেরকম ভাবছিলাম যে অনেক দাম হবো বা কিছু হবো বা খারাপ হবো ওরকম কিছু নাই। তো Drone টা যেরকম ভাবছিলাম ওর থেকে বহুত ভালো আছে, বাকি ক্যামেরার কোয়ালিটিও অনেক ভালো আর কি। তো আপনার এখানে উড়ায় দেখাইতেছে আপনার সামনে। লাইট দুটা লাইট আছে, একটা উপরে লাইট আছে, বাকি ক্যামেরা তিনটা আছে। তিনটা থাকার পরেও তলে একটা ক্যামেরা আছে, ওটা তলে ডিস্টেন্সটা কতটুকু থাকে কতটুকু না থাকে ওটা দেখার জন্য তাকে তলেটা দিছে। তো বাকি ব্যাটারি পাওয়ারটা, এই ব্যাটারির চার্জটা দিছে আপনার চল্লিশ মিনিট করে, একটা ব্যাটারি চার্জ যাবো চল্লিশ মিনিট, দুইটা ব্যাটারি দিছে, দুইটা ব্যাটারি চল্লিশ মিনিট চল্লিশ মিনিট আশি মিনিট। তো আমরা আশি মিনিট একবার চার্জ করলে আশি মিনিট ইন্টার। এটা আপনার এখানে একটা থাকে, ব্যাটারিটা আমরা খুলে দেওয়া হইতেছে। ব্যাটারিটা আপনার এইরকম একটা সিস্টেম লাগানো থাকে, এটা একটা ব্যাটারি আছে আর এটার লগে আর একটা আঙ্গুল যোগ করে দুইটা ব্যাটারি দিছে, দুইটা ব্যাটারি দিছে, দুইটা ব্যাটারি কোনে আমরা একটা ব্যাটারি এক্সট্রা দিছে আর একটা ব্যাটারি এখানে আমরা লাগামো। লাগার পরে আমরা দেখবো এটা কাম কীরকম স্পিড করে, এটা ওইটা আঙ্গুল উল্টা হয়েছে, তো এরকম করে না, এইরকম সিস্টেম হয়। তো যাই হোক আমরা নতুন করে unboxxing করতেছি, আগে পরে কোনোদিন Drone আমরা ইউজ করি নাই, তোমরা ফার্স্ট টাইম আমরা ইউজ করতেছি। তো এটা এটা পুরো ফিটিং হয়ে গেল, এরকম করে আপনারা লাগাবেন। লাগার পরে এটা আমরা এটা রিমোট সিস্টেম, এটা একটা সুইচ আছে, সুইচটা হলো আপনার এটা সুইচটা, এটা সিস্টেম আছে, সুইচটা টিপি দিলে আপনার অন হবো। তো আমরা যাই হোক আমরা এখন বস্তুটা সুইচটা টিপি দিয়ে আমরা অন করে উড়াই দেখাই দিয়ে আপনারা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো ফাইনালি আমরা বহুত কষ্ট করে এই চারটে বস্তু লাগালাম, যেহেতু আমরা লাগা হারছিলাম না বহুত। তো ফাইনালি আমার Drone টা অন হয়ে গেল,
হয়েছে।
এখন উঠবো। আমরা বর্তমান সবকিছু রেডি করে দিচ্ছি, এখন আমরা উড়ামু। তো উড়ার আমরা যেটা মজা পাইছি, তো আমরা দেখতে থাকুন। বর্তমান যেটা আমরা ফার্স্ট টাইম আমরা Drone উড়ে দিই, তোমরা এটা অন করবো এখন। বর্তমান অন করার সিস্টেমটা আমরা দেখা দিই। আপনার বর্তমান এরকম ফিল হইতেছে, ডিজে ডিজে ফিল হইতেছে বর্তমান, যেটা আমরা ডিজে যেটা লাইট দেয় ওরকম পুরো। তোমরা বস্তুটা সিস্টেমটাই করো, Start, let's go.
মজা শান্তি শান্তি স্টার্ট।
তো আপনারা দেখতেছেন নিশ্চয় বর্তমান আঙ্গুর ডিজে drone টা বর্তমান এত বর্তমান উড়তাছে। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা এটা বর্তমান দূর কতটুকু যায় আর কতটুকু উপর ফেলে যায় ওটা আমরা দেখবো।
আমার কিছু দেন,
বর্তমান আমরা এটা ট্রাই করছি যে দেড় কিলোমিটার উপর ফেলে যায় আর তিন কিলোমিটার আমরা মানে ডিস্টেন্স আমরা দূরে না হারে আর কি। তো ওটা দেখার জন্য আপনারা দেখতেছেন বহুত দূরে গেছে, ম্যাক্সিমাম বহুত আমরা এক সাইড হয়ে আসলাম। তো আজকে আহার আমরা পরে এখন আমরা drone টা উড়াইতেছি। তো আমরা দেখতে থাকুন আমরা drone টা কি তার উড়ে।
গাইস
তো যাই হোক আমরা এখন বর্তমান drone টা উড়াইতেছি।
ও বড়িয়া
উপর ফেলে চাস না চাস না চাস না চাস না চাস না
বাগুরে রে বাঙ্গা দিদি না গেলা।
হাতরা উড়ে না।
মজার করে unboxxing করে দেখলাম যে পুরো মজার আছে।
তো বাকি যা আছে সব রিয়েল, কোনো ফেক নাই।
হ্যাঁ, লাইভ।
বাকি আপনারা তো ফাইনালি আমরা বর্তমান drone টা উড়াই দেখাই দিলাম তো কি টাইপের drone টা উড়ায়। তো বর্তমান কোয়ালিটি প্যাকসেটটা বর্তমান মানে একরকম ভালো, একরকম মানে বহুত হান্ড্রেড আর কি, যেটুকু ভাবছিলাম ওরকম না, তো ভাবার থেকে অল্প উন্নত হয়েছে। তো আমার মনটা অল্প ভালো লাগতেছে। ক্যামেরা আসলে কম দাম, বেশি দাম না, দশ হাজার পাঁচ দশ টাকা ছিল দামটা drone এর দামটা। তো আমরা ভাবছিলাম যে অত একটা কোয়ালিটি ভালো হবে না বা drone হবে না কিংবা অন্য বস্তু হবো। তো আঙ্গুর যেরকম ভাবছিলাম ওরকমই আঙ্গুর আয়া পৌঁছেছে। তো বাকি ক্যামেরাটা একটু বহুত ভালো আর কি, কম দাম হিসেবে আর কি বর্তমান বহুত ভালো পাইছে আর কি। তো আপনারা নিশ্চয় ভালো লাগছে। তো drone এর ভিডিওটা আপনারা দেখতে থাকুন কিরকম লাগে, তো নিশ্চয় কমেন্ট করে।